মুসাফার হয়ে গেছে তাদের কি একটু সময় দেয় ও তো তাড়াতাড়ি ধরি না উস্তাদের মাঝে শেষ রাখি একটু দেরি করে ধরি ঠিক আর সত্যিকার মুসলমান যারা হবে তাদের জন্য কি যদি আল্লাহর সঙ্গে লাইন লাগাইতে পারো তা যদি হাসিল করতে পারো ইয়া রাজা আমি আল্লাহ চতুর্মুখী ষড়যন্ত্রের মধ্যে তোমাকে

ঠিক কিনা উনি যখন তাবলিক শুরু করে তাবলিক করার জন্য তো লোকজন দাওয়াত দিয়া পায় না সিস্টেম না মানুষ জানে না বুঝে না তখন উনি জকিগঞ্জের বাজারে গেছে জকিগঞ্জ গেছে না ওনার এলাকার বাজার গেছে আর কি আমি আপনাদের জকিগঞ্জ ওলি চিনবেন না তো জকিগঞ্জের বাজারে যাইয়া সকালবেলা বাজারে কামলা উড়ে আপনাদের দেশে উড়ে হবে না তো উনি যায় বলে বাবার তোমার কাজ করতেছে বলে হো আয় আজকে বাবা আমার কাজ করবা লইছে না মুসিদ রেখে তো ওদের সঙ্গে তা যে বার কাশি আর উরা কুদাল থাকে উনি সবাই রেখেছে বলে বাবা আমার কাজটা মসজিদের ভিতরে এই বার কাশি উরা কুদার এইগুলি লাগবে না এগুলি এখানে রাখো তোরা কে বলে বাবা মসজিদে কাজ করতে উজু করা লাগবে উজু করতো যখন ফাটাইছে দেখে একটা নাকো ফানি দে আর একটা মাথা ফানি দে উজো না তো কি করবে উজু চাই উনি আধা ঘন্টায় শিখাইছে শিখায় উজু করায়া মসজিদের ভিতর আইন বাবা কালিমাটা বলো হুজুরি বাপ দাদা মুসলমান আসলে কালিমা ভরাইছে কালিমাসি গা তারপরে কালীমাসা তাদের নজ্জাতা নামাজে খার হয় তারপরে চুরাই ফাতে হাশবক দিয়া সন্ধ্যা হয়ে গেছে উনি তার এক করে দিয়া সন্ধ্যা সময় বিদেশ করে বিচার করছে বাবা এই কালকে কিন্তু আমার কাজই করবা কালকে চলে আস সময় মতো তো বাজার সদাই করে লয়ে গেছে রাত্রে বেলা বেগম সব বাচ্চাদের নিয়ে খাইছে খাইয়া সকাল বেলা যখন কাজে আসছে আইসা বই নিয়ত করছে আজকা টাকা না বিকেলে যখন টাকা দিতে গেছে কাজ তো আমাদের নিজেদের কাজ করছে টাকা কোন কামে নিমোন উনি কছে বাবা টাকা না নিলে বউ বাচ্চা চলবে কি দিয়ে বলো যে আল্লাহর কাম করছি আল্লাহ চালাইবো ইকিন পয়দা হয়ে গেছে এইবার চলে গেছে টাকা সারা বহু বছরে যায় কুসে দেখো গতকাল যেই মালিকের কাজ করছিলা আজকো এই মালিকেরই কুস আজকে বুধ পকেটে পয়সা কম আর কি টাকাটা আজকে দিছে না কালকে একসাথে দিয়ে দিব দিলে বেশি কিরে বাজার কিরে আজকে কোন রকম গড়ে কিছু তাকলে এটা দিয়া যাবো তো বাস আজকের দিন গেল পরের দিন যখন কাজ করতে আইসে বিকালবেলা তো টাকা না নিয়ে যাইতেছে খালি হাতে মনে মনে ভাবতেছে তো একটা কইয়া বুঝ দিছিলাম কি কম আস্তে আস্তে একটা অন্য দিন থেকে আধা ঘন্টা এক ঘন্টা বেশি যাই খালি বাড়ির ওই যে গেইটে দিয়া গাড়া এদের আমরা দেশ গাড়া আমাদের দেশে কি থাকবে গাডা পর্যন্ত বাড়ির ওই যে সারা বিছরা ওইটা দিয়ে খালি উঠতেছে

আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে পারো আমার আল্লাহ পাক বলেন তোমার রিজিকের ব্যবস্থা কোথায় থেকে হবে তুমি কল্পনাও করতে পারবে না মুসলমানেরা এই জন্যে বলতে চাই মুসলমানের দেশ মুসলমান হিসাবে বাঁচতে হবে ইমানদার হিসাবে বাঁচতে হবে ইমান নিয়ে থাকতে হবে ইমান নিয়ে থাকতে চাইলে বর্তমান সময়ের জন্য তিনটা প্ল্যাটফর্ম আছে ওই তো আমি নি হয়ে গেছে না ডক্কা ছাড়া, সারা তিনটা প্ল্যাটফর্মের কথা বলে যাচ্ছে মনে রাখবেন এক নাম্বার প্ল্যাটফর্ম হলো মনশি বাজার মাদ্রাসা ঠিক এক নাম্বার প্ল্যাটফর্ম হলো কোমি মাদ্রাসা এক নাম্বার প্ল্যাটফর্ম মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন দুনিয়াতে মুসলমান হিসাবে থাকবেন আখেরাতে জান্নাত পাবেন ঠিক দুই নাম্বার প্ল্যাটফর্ম বেদাব খানকা কি খানটা দাড়ি নাই সফফান সফা পীর জাদা মুজাব দিদি সফান সফা পীর জাদা মুজাব দিদি আসি না আমাদের যে গুরু সাগর লইয়া সব দেয়া হুদাই নেবো বাই দিয়া আসল হুসাই নেবো বাই আর খালি বলে বাবার কাছে গেলে বলে পরব দাঁড়িয়ে হয় বাবারে বাবা কে বাবা আইনার কারিগা আইনা বসাইয়া দেবে কলমের ভিতর অলি অলি না উলি জি অলি না উলি মুসলমানেরা মাতার মধ্যে জড়া হয়েছে ইডেও বলো অলি আর ইনি একশো একটা শৈতানে প্রস্তাব করলে একটা জড়াও হ্যাঁ হে ইডেও অলি না শৈতান লাল সালু কাপড় জড়াইছে এটা হলো ডেঞ্জারাজের প্রতীক এটাও বলে অলি কাপড় খুললা ল্যাংটা হয়েছে এটাও বলে অলি হ্যাঁ এই জন্য বলছি দুই নম্বর প্ল্যাটফর্ম বেদাতবিহীন খানকা মনে থাকবে তো মনে থাকবে তো শাহেখ মামরু খানি রহমতুল্লাহ কেড়াই

গেলাস ফুল্লা দেখি বাবা বাবা সারা শরীরের মধ্যে লাল শালু কাপুরা এর ওপর দিয়ে চিঘল দিয়ে পেশায় তালা দিছে নফসরে তালা আমি আমার নাম গেলাস আল্লাহ সব বার গেলে আমার আল্লাহরে পাইছেন যখন কইস আল্লাহরে পাইছে না আমিও সব বার করে গেলাম হ হাইছি যে কাইছি হেউতে আমি কিন্তু পাই নাই যে আমারে কীছে আমি কিন্তু ভাই না আমি বললাম যে তুই ভাই কেমনে তুই তো আল্লাহর ব্যাপারে হান্ড্রেড ফোর্টি ভোট দারি করছ তোর কাছে যেন আল্লাহ না আসতে পারে আর আমরা দৈনিক পাঁচবার আল্লাহর সঙ্গে আগুন করি ঠিক না বেঠিক বেদাতবিহীন খানকা দুই নম্বর তিন নম্বর বর্তমান যুগে বয়স্ক গ্রামে গঞ্জের মানুষের জন্যে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হলো তবলিক তবলিক তবলিক

আমি আইসি যে ওনার স্টেজে ফাইলে মুসাফাটা কইরা বলবো যে আমার মতো সময় দিতে পারেন নাই না আমি যাই মনে মনে উপর একটা রাগ আছি আইসে শুনলাম বয়ান কেটাক করছে শুনলাম বাংলাদেশের বর্তমান সেরে বাংলা মুফতি ফুদ্দুল্লা কামিন হিসেবে বয়ান করছে আর অনেকে বয়ান করছে আর আপনার একবারে স্লোগান যে বৃষ্টির সিরা রাইল জেহাদ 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 চাই হুজুররা আপনারা যান আমরা নাই এই রাগ আমার উপর ছিল যে লোক দিয়া এইগুলি দিয়া কাজ হবে না তো ওই রাগ গাজার বলে গিয়েছিলাম এরপরে আপনার বই রুচির হিসাবে ওই রাগের মাথায় কয়েকটা কথা বলে ফেলছি আল্লাহ কবুল করুক আমল করার তৌফিক দান করুক ও আখেরও দাবানা আনিলামদুলিল্লাহ আখরুল আলমী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ